জয় শনি মহারাজের জয়। বন্ধুরা, এই শনিবার একটু হলেও খান এই একটি সবজি, কারণ শনিবার হচ্ছে শনিদেবের বার, যিনি আমাদের সকলের কর্মফলদাতা। তাই শনিবার দিন কিছু সামান্য কার্যে শনিদেবের সাড়ে সাতি কাটে এবং আমাদের জীবনে এসে পড়ে শনি মহারাজের বিশেষ কৃপা। এবং শনিবার দিন কি খেতে নেই এবং শনিবার নিরামিষ খেলে কি হয়, শনিবার দিন কোন জিনিসটি বালিশের তলায় রেখে ঘুমালে আমাদের সৌভাগ্যের উদয় হয়। এর পাশাপাশি এই বছর শনিদেবের ত্রিকোণ রাশি কুম্ভে অবস্থান করবেন, যার ফলে বহু মানুষের জীবনে তার বক্রদৃষ্টি বা তার কৃপা এসে পড়বে। তাই এই শনিবার কিন্তু বন্ধুরা নিজেদের জীবনকে সুন্দর করতে, বড় ঠাকুরের আশীর্বাদ পেতে এই কার্যগুলি কিন্তু আমাদের সবাইকেই করতে হবে। বিশেষ করে এই একটি খাবার আমাদের প্রত্যেককেই একটু হলেও খেতে হবে। এতে শনিদেব তথা বড় ঠাকুরের আশীর্বাদে আমাদের জীবন থেকে দুঃখ, কষ্ট, দারিদ্রতা কেটে গিয়ে সৌভাগ্যের উদয় হবে। তাই অবশ্যই বন্ধুরা আপনারা ভিডিওটি পুরো দেখতে ভুলবেন না, কারণ বন্ধুরা এই কলি যুগে শনিদেব যদি রুষ্ট থাকেন তাহলেই জীবনে সকল কার্যে বাধা বিপত্তি আসে, আমাদের বাড়িতে অশান্তি, রোগ ব্যাধি, দুর্ভাগ্য, দারিদ্রতা, এমনকি নানান রকম সমস্যায় সেই ব্যক্তির ডুবে যায়। তাই এই মাসের এই বড় শনিবার কিন্তু বন্ধুরা আপনারা এই সামান্য কার্যগুলি করতে একদম ভুলবেন না। বন্ধুরা দেখবেন আমাদের জীবনে এমন কিছু কিছু দোষ লেগে যায় যা থেকে সহজেই কিন্তু আমরা মুক্তি পাই না। অনেক পুজো পাঠ, মন্দির মন্দির ঘুরে দান পুণ্য জপ তপ করেও দেখা যায় যে আমাদের জীবনে যা সমস্যা ছিল সেই সমস্যা রয়ে গেছে, কিছুতেই এর থেকে সমাধান পাওয়া যায় না। জীবন যেন নরকের মতন হয়ে যায়, চারিদিকে ধার দেনা, মানুষ দেনার দায়ে ডুবে নিজের জীবন ত্যাগ করার মতো বাজে সিদ্ধান্ত নেয়। কারণ বন্ধুরা মৃত্যুর পর তার সমস্যার সমাধান তো হয়ই না, বরং উল্টে আরো বেড়ে যায়। কারণ আয়ু পূর্ণ না হওয়া পর্যন্ত সে এখান থেকে যেতে পারে না, আর একেই পেট জনি বলে। আর এই পেট জনিতে থাকার জন্য সে তার পরিবারকে নানান রকম সমস্যা দেয়, যাতে তার পরিবার তার মুক্তির ব্যবস্থা করে। তাই বন্ধুরা আমাদের বেঁচে থাকতেই এই সমস্যার সমাধান খুঁজতে হবে, আমাদের জীবনে লড়তে হবে। বন্ধুরা আমাদের জীবনে তিনটি কারণে দুর্গতি লেগেই থাকে। এক, নেগেটিভ সমস্যা, দুই, পিতৃ সমস্যা, তৃতীয়ত শনি মহারাজের সাড়ে সাতি। আর এগুলো বন্ধুরা আমাদের কর্মদোষেই হয়। তাই আজকের ভিডিওটিতে বন্ধুরা আপনাদেরকে যে টোটকা বা উপায়টির কথা বলবো, তা যদি আপনারা ঠিক মতন পালন করতে পারেন, তাহলে আপনাদের জীবন থেকে এই তিনটি সমস্যাই ম্যাজিকের মতন দূর হবে। হ্যাঁ বন্ধুরা, এতটাই শক্তিশালী এই টোটকাটি। বন্ধুরা, আমরা আপনারা প্রত্যেকেই জানি যে কাক হচ্ছে শনিদেবের বাহন। এছাড়াও কাককে যমরাজের দূত বলা হয়। আর কুকুর হলো বন্ধুরা ভগবান কালভৈরব দেবের বাহন। তাই ভূত পেত নেগেটিভ এনার্জিদের কুকুর তাদেরকে দেখতে পায়। এছাড়াও কুকুরেরা গ্রহের কুপ্রভাব থেকে আমাদের রক্ষা করে। ঠিক তেমনই কাক আমাদের বাড়িতে পিতৃলোক থেকে আসা খবর নিয়ে আসে। যদি কোনো জীব আত্মা আমাদের বংশে জন্মগ্রহণ করে বা কারোর মৃত্যুর সময় হয়ে এলে কাক আমাদের আগে থেকেই সংকেত দেয়। আর এটি শিব পুরাণে ভগবান শিব মাতা পার্বতীকে নিজে বলেছেন। তাই আপনারা বন্ধুরা ভালো করে মন দিয়ে এই প্রক্রিয়াটি শুনুন। নাম্বার 1, যদি আপনারা আর্থিক সমস্যায় ভোগেন, যদি আপনারা আর্থিক উন্নতি করতে চান, তাহলে সবার প্রথমেই বন্ধুরা আপনাদের ওপর থেকে নেগেটিভ এনার্জি সরাতে হবে। তাই সামান্য কিছু লবণ নিজের হাতের মুঠোর মধ্যে নিয়ে নিজের মাথার ওপর থেকে 7 বার ঘোরান। তারপর সেই লবণ খাবারে মিশিয়ে কোনো কালো কুকুরকে 3 রাস্তার মোড়ে খেতে দিন। তারপর পেছনে ঘুরে না দেখে সোজা বাড়িতে এসে হাত পা ধুয়ে ঘরে ঢুকুন। এতে কিন্তু বন্ধুরা সেই কুকুরের কোনো ক্ষতি হবে না, উল্টে সেই নেগেটিভ এনার্জির নাশ হবে। কিছুদিনের মধ্যেই বন্ধুরা আপনারা এর সুফল পেতে শুরু করবেন। নাম্বার 2, কালো তিল। বন্ধুরা, এই একইভাবে কালো তিল নিজের মাথার ওপরে 7 বার ঘুরিয়ে কাক দেখলেই ছুঁড়ে দিন। এতে আপনার বাড়িতে থাকা নেগেটিভ এনার্জি কাক নিয়ে পিতৃলোকে চলে যাবে। আর মাথায় ঘোরানোর সময়ে বন্ধুরা অবশ্যই আপনাদের ইষ্টমন্ত্র জপ করবেন। এতে কিন্তু বন্ধুরা খুব তাড়াতাড়ি কাজ হবে। আর বন্ধুরা, এইগুলো যদি আপনারা কিছুই করতে না পারেন, তাহলে প্রত্যেক দিন সন্ধ্যায় হাতে কিছুটা কর্পূর নিয়ে আপনার ইষ্ট মন্ত্র জপ করার পর মাথায় 7 বার ঘুরিয়ে বাড়ির বাইরে গিয়ে সেটি জ্বালিয়ে দিন। এতে কিছুদিনের মধ্যেই আপনাদের বাড়ি থেকে নেগেটিভ শক্তির প্রভাব অনেক অনেক কমে যাবে। বন্ধুরা, আমরা আপনারা এটাও জানি যে শনি মহারাজ হলেন আমাদের কর্মফলের দেবতা। আমাদের করা প্রত্যেকের কর্মফল তিনিই প্রদান করেন। কিন্তু বন্ধুরা, আপনারা কি এটা জানেন যে মা বাবার করা কিছু শাস্তি বা পূর্বজদের করা কিছু ভুল সন্তানদের ভোগ করতে হয়, ফলে সন্তানদের জীবনে নেমে আসে চরম ভয়ঙ্কর দুর্ভোগ। হ্যাঁ বন্ধুরা, যখন আমরা কোনো পরিবারে জন্ম নিই তখন সেই পরিবারের সাথে আমাদের একটি কর্মবন্ধনে আবদ্ধ হয়ে যায়, আর সেই সম্পর্ককে বলা হয় ঋণানুবন্ধন সম্পর্ক।
যেমন যখন কোনো ধনী বাড়িতে যখন কেউ জন্মগ্রহণ করে বা কোনো সেলিব্রিটির বাড়িতে কেউ জন্মগ্রহণ করে, তখন তারা তার ফল ভোগ করে, যেমন নাম, টাকা পয়সা বা প্রতিপত্তি। যেমন সচিন তেন্ডুলকারের বাড়িতে যে আত্মারা জন্মগ্রহণ করেছে, তারা তার বাবার নাম, গুণ, যশ, সম্পত্তি সবকিছুই ভোগ করছে। আর এর কারণ হলো বন্ধুরা, তাদের পূর্বজন্মের কর্মের ফল এবং শনিদেব তাদের ওপর খুবই প্রসন্ন। ফলে বন্ধুরা দেখবেন এমন বাড়ির মানুষেরা যাতেই হাত দেয় তাতেই যেন সবকিছু সোনা হয়ে যায়। আবার অপরদিকে এমনও বাড়ি রয়েছে যে সেই বাড়ির মানুষেরা যতই চেষ্টা করুক না কেন কিছুতেই সেই বাড়িতে বন্ধুরা উন্নতি হয় না। আর এর প্রধান কারণ হলো বন্ধুরা, সেই বাড়িতে কোনো দোষ রয়েছে। তাই বন্ধুরা আজকের এই ভিডিওটিতে আপনাদেরকে সুন্দর করে জানিয়ে দেব সেই দোষগুলোর ব্যাপারে। তাই বন্ধুরা আপনারা অবশ্যই কিন্তু ভিডিওটি পুরো দেখতে ভুলবেন না। হতে পারে এই ভিডিওটি আপনার জীবনে সমস্ত সমস্যার সমাধান করে দেবে। এবং ভিডিওটি বন্ধুরা একটি লাইক করে কমেন্টে জয় শনি মহারাজের জয় অবশ্যই লিখুন। নাম্বার 1, মানসিক পূর্ণ না করা। বন্ধুরা আপনারা একটু খেয়াল করে দেখবেন, যখন আমরা কোনো বিপদে পড়ি তখন আমরা বিভিন্ন রকমের মানসিক করে ফেলি যে প্রভু আমি তোমাকে এই জিনিসটি দেব বা এই মন্দিরে গিয়ে আমি তোমার পুজো দেব। কিন্তু যখনই বন্ধুরা আমরা ঠিক হয়ে যাই তখন আমরা ভুলেই যাই যে কি মানসিক করেছিলাম। আর এর ফলস্বরূপ বন্ধুরা যখন আমাদের মৃত্যু হয়ে যাবে তখন সেই ঋণ আমাদের ওপরে চেপে যায়। ফলে সেই ঋণ থেকে মুক্ত না হওয়া পর্যন্ত আমাদের আত্মা মুক্তি পায় না। ফলে সেই পরিবারে দেখা দেয় তখন বিভিন্ন রকমের সমস্যা। আর একেই বন্ধুরা বলা হয় পিতৃদোষ বা দেবতাদের দোষ। ফলে সেই মৃত ব্যক্তি বন্ধুরা তখন সেই বাড়িতে বিভিন্ন রকমের সংকেত দেয় যাতে আপনি তার মুক্তির ব্যবস্থা করেন। তাই বন্ধুরা এই মানসিক কিভাবে কাজ করে, কারা আপনার মানসিক পূর্ণ করায়, এই তথ্যটি যদি আপনারা বন্ধুরা শোনেন তাহলে আপনারা চমকে উঠবেন। তাই বন্ধুরা এই বিষয়টি একটি নতুন ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দেব। নাম্বার 2, বন্ধুরা যদি আমাদের কোনো পূর্বজ কাউকে ঠকায় যার ফলে তাদের পরিবারে অনেক বড় ক্ষতি হয়ে যায় বা এমন কিছু করে ফেলে যাতে দেবতারাও তাকে ক্ষমা করেন না, ফলে বন্ধুরা এমন ব্যক্তিও কিন্তু কখনো মুক্তি পায় না। আর এর ফলস্বরূপ পুরো বংশকে ভোগ করতে হয় পিতৃদোষের সমস্যায়। বা যদি আমাদের বংশে কখনো কেউ অভিশাপ দেয় তাহলে বন্ধুরা এর ফলেও কিন্তু আমাদের পুরো পরিবারকে ভোগ করতে হতে পারে।
আর এর ফল প্রদান করেন স্বয়ং শনিদেব। কিন্তু বন্ধুরা, এই সব কিছু থেকে বেরোনোর একমাত্র উপায় হচ্ছে দান, সৎকর্ম এবং ঈশ্বরের ভক্তি। তাই যখন আমাদের ডাক ঈশ্বরের কাছে পৌঁছে যায়, তখন আমরা এই সব কিছু থেকে, সব কর্মবন্ধন থেকে আমরা বেরিয়ে যাই। বা যদি কোনো পুণ্যবান আত্মা আমাদের বাড়িতে আগমন হয়, তাহলে বন্ধুরা এই দোষও কিন্তু আমাদের কেটে যায়। যেমন দেখবেন বাড়িতে কোনো বাচ্চা হওয়ার পর বা বিবাহের পর কোনো কোনো মানুষের ভাগ্য হঠাৎ করেই পাল্টে যায়, তারা হঠাৎ করেই সৌভাগ্যশালী হয়ে যায়। যাই হোক বন্ধুরা, এইবারে আমি আপনাদেরকে যে টোটকা উপায়গুলির কথা জানাবো, তার মধ্যেই যে কোনো একটি টোটকা বা উপায় আপনারা যদি কালকের দিনে করতে পারেন, তাহলে বন্ধুরা দেখবেন আপনারা শনি মহারাজের কৃপায় আপনাদের জীবন থেকে সকল প্রকার বাধা বিপত্তির কেমন নাশ হয়েছে। আসলে বন্ধুরা, যদি আমাদের জীবনে শনিদেবের সাড়ে বা শনি মহারাজের বক্র দৃষ্টি চলে, ফলে সেই মানুষটিকে বন্ধুরা বিভিন্ন রকমের সমস্যার সম্মুখীন হতে হয়। তাই বন্ধুরা আপনাদেরকে জানিয়ে রাখি যে এই সমস্যা থেকে আপনারা কিভাবে বাইরে বেরোবেন এবং কোন লক্ষণগুলি দেখলে আপনারা বুঝবেন যে আপনাদের ওপর শনিদেবের সাড়ে বা বক্রদৃষ্টি চলছে কিনা। তাই অবশ্যই বন্ধুরা ভিডিওটি পুরো দেখতে একদমই ভুলবেন না। তবে তার আগে বন্ধুরা, আপনারা যদি আমাদের চ্যানেলে এখনো পর্যন্ত নতুন হয়ে থাকেন, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি অন করে রাখবেন, তাহলে নতুন কিছু জানতে পারবেন, নতুন কিছু শিখতে পারবেন। নাম্বার 1, বন্ধুরা আপনারা কর্মজীবনে যদি বারে বারে কঠিন পরিস্থিতির শিকার হচ্ছেন, যদি বন্ধুরা আমাদের জীবনে শনি মহারাজের বক্র দৃষ্টি এসে পড়ে, তাহলে বন্ধুরা হওয়া কাজও আমাদের বিভিন্ন কারণে ভেঙে যায়। হঠাৎ করেই আমাদের কর্মজীবনে ধস লাগে, চারিদিক থেকে আমরা দেনার দায়ে ডুবে যাই, সবার কাছে হঠাৎই যেন আমরা খারাপ হয়ে যাই, হঠাৎ করেই আমাদের চাকরি চলে যায়, ব্যবসাতে কিছুতেই আমাদের আয় উন্নতি হয় না, বাড়িতে ঝগড়া ঝামেলা অশান্তি রোগ ব্যাধি এগুলো ঘিরেই থাকে। আর বন্ধুরা এইগুলো সব কিছুই হয় শনি মহারাজের সাড়ে সাতির জন্য। নাম্বার 2, ধীরে ধীরে আমাদের শরীর থেকে আকর্ষণ মানে উজ্জ্বলতা কমে যাচ্ছে। মানে বন্ধুরা এখানে আমি কোনো কালো বা ফর্সার কথা বলছি না। দেখবেন বন্ধুরা, যার ওপরে দেব কৃপা হয়, সে কালো হোক বা ফর্সা, তাকে দেখেই মানুষ তার কথায় আকর্ষিত হয়ে যায়।
কিন্তু যার ওপরে দেব কৃপা থাকে না, তার অরা ধীরে ধীরে কালো হয়ে যায়। ফলে তাকে দেখে বন্ধুরা মনে হয় সে যেন অসুস্থ। আর এইগুলো বন্ধুরা আমাদের কিছু ভুলের জন্যই হয়। তাই বন্ধুরা চলুন এইবার আমরা জেনে নিই যে এই সমস্যা থেকে আপনারা কিভাবে বেরোবেন। নাম্বার 1, প্রতিদিন হনুমান চালিসা পাঠ করলে বা মঙ্গলবার দিন কোনো হনুমানজির মন্দিরে গিয়ে হনুমানজির পুজো অর্চনা করলে বা বাড়িতে হনুমানজির নামে একটি প্রদীপ জ্বালালেও বন্ধুরা শনিদেব আমাদের ওপর থেকে তার বক্রদৃষ্টি সরিয়ে নেন। কারণ শনিদেব হনুমানজিকে নিজে বলেছেন যে তিনি তার ভক্তদের ওপর কখনো বক্রদৃষ্টি দেবেন না। নাম্বার 2, শনিবার দিন কোনো শনি মন্দিরে গিয়ে সামান্য সর্ষের তেলের একটি প্রদীপ জ্বালালেও এবং ভগবানের প্রিয় প্রসাদ যেমন সাদা বাতাসা বা সাদা যে কোনো সুগন্ধি ফুল দিয়ে ভগবানের পুজো অর্চনা দিলেও শনিদেব খুবই প্রসন্ন হন। নাম্বার 3, গরু, কুকুর ও কাককে যদি আমরা এই দিন তিল মিশ্রিত খাবার খাওয়াই তাহলে শনিদেব বন্ধুরা এতেও কিন্তু খুবই প্রসন্ন হন। বন্ধুরা শনিবার রাতে আপনারা কিছুটা কালো তিল, 9টি অড়হরের ডাল এবং 9টি লবঙ্গ কালো কাপড়ে বেঁধে আপনাদের মাথার ওপর থেকে অ্যান্টি ক্লকওয়াইজ 7 বার ঘোরাবেন এবং ঘোরানোর সময় বন্ধুরা ওম সাম শনিশ্চরায় নমঃ এই মন্ত্র আপনারা 7 বার পাঠ করবেন। তারপর সেই জিনিসটি আপনারা আপনাদের বালিশের তলায় রেখে রাতে ঘুমাবেন এবং পরের দিন আপনারা আপনার বাড়ির আশেপাশে যে কোনো একটি অশ্বত্থ গাছের তলায় এগুলি রেখে আসবেন এবং অশ্বত্থ গাছকে আপনারা আপনাদের মনের বাসনা এবং যে দুঃখ দারিদ্রতাতে আপনারা আছেন তা অশ্বত্থ গাছকে বলবেন। দেখবেন বন্ধুরা সেই রাতেই আপনাদের স্বপ্নে শনি মহারাজ আসবেন। যাই হোক বন্ধুরা, চলুন এইবার আমরা জানি যে শনিবার কি কি খাওয়া উচিত, যে শনিবার কি কি খাওয়া উচিত এবং কি কি খাবার এই দিনে খেতে নেই। বন্ধুরা শনিবার দিন মুগ ডাল, পনির, লাউ, হলুদ ডালের খিচুড়ি এবং কালো তিল খাওয়া অত্যন্তই শুভ। কিন্তু এই দিনে বন্ধুরা কালো তিল এবং লবণ বাড়িতে ক্রয় করে আনা মোটেও শুভ নয়। এবং যে শনিবার আপনারা শনি মহারাজের পুজো আরাধনা করবেন, পারলে সেই দিন অবশ্যই নিরামিষ আহার গ্রহণ করুন এবং সর্ষের তেলের বদলে আপনারা এই দিনে সাদা তেলে রান্না করুন। এছাড়াও এই দিনে আপনারা বেশি করে তেল মশলাযুক্ত খাবার খাবেন না, আমিষ খাবেন না, পেঁয়াজ রসুন এবং পোড়া জাতীয় খাবার থেকে আপনারা এই দিনে দূরে থাকুন। এছাড়াও এই দিন মুসুরির ডাল না খেয়ে ভিডিওতে বলা এই সামান্য কার্যের মাধ্যমে যে কোনো শনিবার আপনারা বাবার আশীর্বাদ নিন এবং ভক্তি মনে আপনারা বাড়িতে হরেকৃষ্ণ মহামন্ত্র, মহামৃত্যুঞ্জয় মন্ত্র এবং হনুমান চালিসা আপনারা পাঠ করুন। এছাড়াও শনিবার দিন লোহার জিনিস দান করা, অন্নবস্ত্র দান করা বা কোনো পশু পাখির সেবা করায় শনিদেব অত্যন্তই প্রসন্ন হন। তাই আগামীকাল বড় শনিবার বন্ধুরা আপনারা এই সামান্য কার্যগুলি করতে একদম ভুলবেন না। বন্ধুরা, অনেকেই টোটকা বা উপায়ের প্রতি বিশ্বাস না করে হেয় করে বলে একদিনে কোটিপতি হওয়া সম্ভব নাকি, বা একদিনে কোনো মানুষ কোটি টাকা পেয়েছে নাকি? তাহলে তার উত্তর হবে হ্যাঁ, পেয়েছে, আর এটি সম্ভব। আমি নিজেও কোটি টাকা লাভ করেছি। কারণ বন্ধুরা, একথা সত্য যে মানুষের ভাগ্য যদি সহায় থাকে, অর্থাৎ কোনো ব্যক্তির জন্মছকে তার গ্রহের অবস্থান যদি ভালো থাকে, তাহলে মানুষ জীবনে সমস্ত কিছুই পেয়ে থাকে। আর আমরা আপনারা প্রত্যেকেই জানি যে শনি মহারাজ এমন একজন দেবতা যে কিনা কর্মের ওপর বিচার করে কর্মফল প্রদান করে থাকেন। আর এই শনি দেবতাই অর্থাৎ বড় ঠাকুর কোন রাস্তার ভিখারিকে রাতারাতি একদিনেই কোটিপতি করে তুলতে পারে, আবার কোটিপতি সিংহাসনে বসে থাকা কোনো ব্যক্তিকে রাতারাতি ভিখারি করে দিতে পারে। তাই আমরা সকলেই শনি দেবতার প্রতি একটু ভয়ে ভয়ে থাকি। বন্ধুরা, মানুষের ভাগ্যে যখন কিছুই আসে না, অর্থাৎ বিভিন্ন কাজে যখন বিভিন্ন রকম বাধার সৃষ্টি হয়, কাজগুলি একেবারে আটকে যায়, বহু চেষ্টা করার পরেও তার মনের মতো কিছুই হয় না, আর সেই ক্ষেত্রে তখন মানুষ একটি কথাই বলে থাকে যে ভাগ্যে শনির দশা লেগেছে। তো এখন কথা হচ্ছে যে শনি মহারাজকে আমরা সকলেই ভয় পেয়ে থাকি এবং আমরা সকলেই ভাবি যে যদি শনি মহারাজের খারাপ দৃষ্টি আমাদের ওপরে পড়ে থাকে, তাহলে আমরা জীবনে কখনো কোনোদিনও কিছু করতে পারবো না। তবে এই কথা একেবারে সত্য, যদি আপনাদের জন্মছকে থাকা শনি গ্রহকেই সন্তুষ্ট করা যায়, তাহলে মনে করা হয় যে একজন মানুষের কাছ থেকে যা কিছু নিয়ে থাকে তার লাখো গুণ বেশি তাকে ফিরিয়ে দিয়ে থাকে। তাই আজ আমি আমার এই ভিডিওটির মাধ্যমে শনি গ্রহকে বা শনি মহারাজকে সন্তুষ্ট করার জন্য, ভাগ্যকে ভালো রাখার জন্য একটি সংখ্যা আপনাদেরকে জানিয়ে দেব। অর্থাৎ এই সংখ্যার মাধ্যমে আপনাদেরকে এই প্রতিকারটি করতে হবে। বন্ধুরা, আপনারা যখন এই প্রতিকারটি সংখ্যার মাধ্যমে করবেন, তাহলেই যদি আপনার শনি খারাপ হয়ে থাকে, অর্থাৎ শনির দশার জন্য আপনার জীবনে যদি বিভিন্ন প্রকার সমস্যার সম্মুখীন হচ্ছেন, বিভিন্ন দিক থেকে বিপদ আপদ আসছে, অযথা অর্থ ব্যয় হচ্ছে, তাহলে এই সকল সমস্যাগুলি সুনিশ্চিতভাবেই দূর হয়ে যাবে। কেননা শনি মহারাজ আপনার প্রতি অত্যন্ত সন্তুষ্ট হবে। আর মানুষ বলে থাকে শনি মহারাজকে সন্তুষ্ট করা খুবই সহজ ব্যাপার, কিন্তু আপনারা কি জানেন যে শনি মহারাজকে খুব সহজেই কিভাবে সন্তুষ্ট করতে হয়? বন্ধুরা, এর জন্য শনি মন্দিরে যেতে হয়, শনি মহারাজের পছন্দ অনুযায়ী জিনিস দান করতে হয় এবং শনি মহারাজের কিছু নিয়ম বিধি রয়েছে, সেগুলিকে মেনে চলতে হয়। আর এই বিষয়গুলি মেনে চলতে পারলেই আপনার শনি গ্রহ খুব ভালো থাকবে। তাই এই প্রসঙ্গে বিস্তারিত জানার আগে আপনাদের বলে রাখি, আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি ক্লিক করুন, কারণ আমি বিভিন্ন প্রকার তন্ত্র মন্ত্র বশীকরণ, টোটকা, বাস্তু টিপস, জ্যোতিষশাস্ত্র, পুজো আরাধনা এবং ব্ল্যাক ম্যাজিক করা নিয়ে নিত্য নতুন ভিডিও আপলোড করে থাকি, যা প্রয়োগ করার মাধ্যমে আপনার জীবনে থাকা সকল প্রকার সমস্যার সমাধান হয়ে যাবে। চলুন এইবার মূল আলোচনায় প্রবেশ করা যাক। তবে এই মূল আলোচনায় প্রবেশ করার আগে আপনারা যদি শনি মহারাজকে সন্তুষ্ট করতে চান তাহলে জয় শনি মহারাজের জয়, জয় বড় ঠাকুরের জয় লিখে কমেন্ট অবশ্যই করবেন। বন্ধুরা, আমরা আপনারা প্রত্যেকেই জানি যে প্রত্যেকটি গ্রহের একটি করে সংখ্যা রয়েছে, আর সেই সংখ্যার বিষয়ে আজ আমি আপনাদেরকে জানিয়ে দেব। যেমন সূর্যের সংখ্যা হল 1, ঠিক তেমনই সূর্যকে যদি আমরা সন্তুষ্ট করতে চাই কিংবা সূর্য গ্রহকে যদি নিজেদের ফেভারে রাখতে চাই, তাহলে আমাদের সেই এক সংখ্যাকে ধরে কিছু কাজ বা কিছু প্রতিকার রয়েছে যা আমাদের করতে হবে। ঠিক তেমনই শনি মহারাজের সংখ্যা হচ্ছে 8, আর এই 8 সংখ্যাটিকে ধরেই আমাদের এই উপায় বা ক্রিয়াটি করতে হবে। বন্ধুরা, আমরা আপনারা প্রত্যেকেই জানি যে আমাদের যে সংখ্যা তত্ত্ব রয়েছে সেই সংখ্যা তত্ত্ব অত্যন্ত বড় একটি জিনিস। আর যদি আমরা ভেবে থাকি মানুষের যে জন্ম, অর্থাৎ মানুষের যখন জন্ম হয় এই পৃথিবীতে, সেই যে সময়, সেই সময়টিও কিন্তু সংখ্যা দিয়েই, ঠিক তেমনই দিন, বার, বছর, এই সমস্ত কিছুই সংখ্যা দিয়ে মিলিয়েই তার ভাগ্য নির্ধারণ করা হয়। বিভিন্ন শুভ অনুষ্ঠানের বিভিন্ন শুভ সময় এই সংখ্যার মাধ্যমেই নির্ণয় করা হয়।
তাই এই সংখ্যার গুরুত্ব অনেক অনেক বেশি। বন্ধুরা, এই সংখ্যার মাধ্যমে আমরা অনেক কাজ করতে পারি, আর প্রাচীনকাল থেকে এই সংখ্যা দিয়ে অনেক কাজ করা হয়ে আসছে। তাই আজ আমি যে 8 সংখ্যাটিকে দিয়ে শনি মহারাজকে কিভাবে সন্তুষ্ট করবেন সেটাই আমি আপনাদের স্টেপ বাই স্টেপ সুন্দরভাবে বুঝিয়ে বলার চেষ্টা করব। বন্ধুরা, আপনাদের জীবনে লেগে থাকা সমস্ত প্রকার জ্বালা যন্ত্রণা, দুঃখ কষ্ট, দারিদ্রতা, এমনকি রোগ ব্যাধিও সুনিশ্চিতভাবে দূর হয়ে যাবে বড় ঠাকুরের আশীর্বাদে। বন্ধুরা, হয়তো এমন চলছে যে আপনারা যে কাজ করছেন সেই কাজেই অত্যন্ত নেগেটিভ রেজাল্ট আসছে, আর এটি সাধারণত শনি খারাপ অবস্থায় থাকে, অর্থাৎ শনির কুদৃষ্টি যদি আপনাদের ওপর পড়ে থাকে তাহলে আপনারা যে কাজেই হাত দেবেন সেই কাজই মাটি হয়ে যাবে। কোনোদিন কোনো কাজটা শুভ ফল এনে দেবে না। তাই শনি যখন খারাপ থাকবে মানুষের বিচার বুদ্ধিকে নষ্ট করে দেয়। হ্যাঁ বন্ধুরা, আপনার চোখের সামনে দিয়ে ভালো কিছু চলে যাবে, আপনারা দেখতেও পাবেন না। বন্ধুরা, এমন অনেক কিছু হয়ে থাকে যা আপনাদেরকে নাজেহাল করে দেবে। তাই বন্ধুরা, এই সমস্ত কিছু বিপদ আপদ জ্বালা যন্ত্রণা থেকে মুক্তি পেতে এই 8 সংখ্যাটিকে কাজে লাগিয়ে এই উপায় বা ক্রিয়াটি শনিবার দিন করতে হবে। তাই আপনাকে কি করতে হবে সেটা খুব মন দিয়ে শুনুন। বন্ধুরা, সবার প্রথমে আপনাদেরকে একটি কালো কাপড়ের টুকরো নিতে হবে, কেননা শনিবার দিন কালো রং অথবা নীল রং ব্যবহার করা উচিত। তাই আপনারা যদি কালো রঙের কোনো কাপড়ের টুকরো না পান তাহলে রুমাল কিংবা নীল রঙের কোনো রুমাল ব্যবহার করতে পারেন। তারপর কালো মাসকলাই ডাল অর্থাৎ কড়াইয়ের ডাল আপনাদেরকে 8 মুঠো সেই কালো বা নীল কাপড়ের ওপরে রাখতে হবে। হ্যাঁ বন্ধুরা, আপনারা ডান হাতে করে 8 মুঠো কালো কড়াইয়ের ডাল আপনারা ওই কাপড়ের উপরে রাখবেন। সেই সঙ্গে কালো তিল আপনার ডান হাতের 8 মুঠো ওই কালো বা নীল কাপড়ের উপরে রাখবেন। অর্থাৎ আপনাকে রাখতে হবে 8 মুঠো কড়াইয়ের ডাল আর 8 মুঠো কালো তিল। এখন হয়তো অনেকেই বলবেন যে আমাদের আর্থিক অবস্থা ভালো নয়, আমরা এত ডাল রাখতে পারবো না। তাহলে আপনাদের জন্য একটি সহজ পদ্ধতি আছে। বন্ধুরা, যদি 8 মুঠো এই কালো তিল ও কালো অরহের ডাল রাখা সম্ভব না হয়ে ওঠে, কারণ আপনার পকেটে টাকা নেই, তাহলে সেই ক্ষেত্রে কালো কড়াই ডালের 8টি দানা আপনারা সেই কালো অথবা নীল কাপড়ের মধ্যে রাখবেন এবং একই সঙ্গে কালো তিলের 8টি দানা আপনারা সেই কালো কাপড়ের ওপরে রাখবেন। বন্ধুরা, এটি রাখার পর সন্ধে যখন হয়ে যাবে ঠিক সেই মুহূর্তে আপনারা আপনাদের পার্শ্ববর্তী যে কোনো বড় বাবার মন্দিরে চলে যাবেন এবং শনি মন্দিরে গিয়ে বড় বাবার মন্ত্র উচ্চারণ করবেন। বন্ধুরা, আপনাদেরকে কাউন্টিং করার দরকার নেই, আপনার যতক্ষণ খুশি আপনি মন্ত্র জপ করুন, সেটি হতে পারে 5 মিনিট, 10 মিনিট। একই সঙ্গে শনি মহারাজের মন্ত্র জপ করার পর শনি মহারাজের কাছে প্রার্থনা করুন আপনার সেই সকল সমস্যাগুলিকে দূর করার জন্য, এবং শনি মহারাজ যেন আপনার ওপর কৃপা দৃষ্টি দিয়ে থাকুক। এবং আপনি যে সেই কালো কাপড়েতে কলাই ডাল এবং তিল রেখেছে, সেই পুটুলিটি শনি মন্দিরে রেখে চলে আসুন। বন্ধুরা, আপনারা এই উপায় বা ক্রিয়াটি একবার করে দেখুন, এটি বছরের যে কোনো শনিবার দিন করতে পারেন। এছাড়াও দ্বিতীয় আরও একটি উপায় রয়েছে, সেই উপায় বা ক্রিয়াটিও আপনাদেরকে অনেক ভালো ফল দেবে। বন্ধুরা, আপনারা একটি নীল রঙের রুমাল নেবেন বা নীল রঙের একটি কাপড়ের একটি টুকরো নিয়ে নিন এবং সেই রুমাল বা কাপড়ের মধ্যে কালো কালি দিয়ে বা কালো রঙের কোনো কয়লা দিয়ে আপনি সেখানে 8 লিখুন, 8 বার, অর্থাৎ 8টা 8 লিখুন। এবং সেই লেখাটি হয়ে যাবার পর আপনারা ওই রুমালটি আপনার সঙ্গে রাখুন এবং শনি মন্দিরে চলে যান। সেখানে গিয়ে বড় বাবার পুজো আরাধনা করুন, প্রার্থনা করুন, শনি মন্ত্র জপ করুন। এরপর যে রুমালটি আপনি সাথে নিয়ে মন্দিরে গেছেন, সেই রুমালটি সদা সর্বদাই আপনার ডান পকেটে সেটিকে সদা সর্বদাই রেখে দেবেন। এই রুমালটি কখনো কোনো পরিস্থিতিতে নিজের কাছ থেকে দূর করবেন না, সদা সর্বদাই আপনার সঙ্গে রাখুন। এমনকি রাত্রেবেলা ঘুমানোর সময় এই রুমালটিকে বালিশের নিচে রেখে দিন এবং সকালবেলা স্নান পর্ব সেরে যখন বাইরে বেরোবেন তখন আবারও পুনরায় আপনার ডান পকেটে রেখে দিন। বন্ধুরা, এই উপায় বা ক্রিয়াটি করার ফলে আপনাদের ভাগ্যের পরিবর্তন হবে। শুধু তাই নয় বন্ধুরা, এই উপায় বা ক্রিয়াটি করার ফলে শনি মহারাজের আশীর্বাদ ও কৃপা দৃষ্টি আপনার সঙ্গে সাথে থাকবে। আপনারাও রাতারাতি কোটিপতি হয়ে যাবেন যদি এই উপায় বা ক্রিয়াটি একবার নিষ্ঠা ভক্তি সহকারে করতে পারেন।